নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ অষ্টষষ্ঠী অধ্যায় লক্ষণা হরণ। শুক কহে মহারাজ করহ শ্রবণ, যে লীলা করিলা পরে শ্রী মধুসূদন। শ্রীকৃষ্ণ চরিত্র কথা করহ শ্রবণ, শ্রবণে পবিত্র চিত্ত পাপের মোচন। দুর্যোধন কন্যা ছিল নামেতে লক্ষণা, রূপে গুণে অদ্বিতীয়া অতি সুলক্ষণা। স্বয়ম্বর করে তার বিবাহ কারণ, সান্য মহাবীর তারে করিল হরণ। তাহা দেখি কুরুগণ হইয়া কুপিত, কহিল বালক এই অতি দুর্বিনীত। কুবচন বলি তারে বহু গালি দিল, কৃষ্ণের পুত্রেরে কত ভৎসনা করিল। তবে কুরুগণ যত যুক্তি করি সার, বলে সেই দুষ্টমতি কৃষ্ণের কুমার। আমা সবাকার মান কিছু না রাখিল, দুর্বিনীত দুষ্টমতি কুকার্য করিল। এতএব সে দুষ্টের বদহ জীবন, আমাদের অপমান করিল যখন। যদুবংশ হতে কভু নহে উপকার, কুরুকুল দত্তভূমি ভুঞ্জে অনিবার। এতএব যদুকুলে কিবা আছে ভয়, তাহার কঠোর শাস্তি উপযুক্ত হয়। যুজিতে যদ্যপি আসে আমাদের সনে, সবে মিলি বধিব সে দুষ্ট যদুগণে। এতএব এ দুষ্টের বদহ জীবন, এত বলি দর্প করে বীর দুর্যোধন। কর্ণ আদি বীর যত মহাদর্প করে, শল্য আদি সোমদত্ত যত বীর বরে। সাম্যকে ধরিতে সবে করিল গমন, মহাশব্দ করিধায় পশ্চাতে তখন। দাঁড়াও দাঁড়াও বলি ঘন ডাকে সবে, সান্যবীর তাহা শুনি দাঁড়াইল তবে। সান্যপতি ছাড়ে বাণ যত কুরু দল, বাম হস্তে ধরে ধনু সান্য মহাবল। ধনুকে টঙ্কার দিয়ে ছাড়ে তীক্ষ্ণ স্বর, বিন্ধিল বানেতে সান্য যত কুরু বর। বানে বিন্ধি সবাকারে অস্থির করিল, ছয় বানে মহাবীর কর্ণের বিন্ধিল। চারি বানে চারি অশ্ব বিন্ধিল তখন, এক বানে সারথিরে করিল ছেদন। কৃষ্ণের নন্দন সান্য মহাধনুর্ধর, বানাঘাতে কুরুগণে করিল কাতর। ক্ষিপ্রহস্ত হেরি সান্যে প্রশংসা করিল, সান্যে দেখি সকলে বিস্মিত হইল। মহারথী মহাবীর সূর্যের নন্দন, চারিবানা ঘাতে বৃদ্ধি সাম্যেরে তখন। চারি চারি বানে কাটে রথে চারি হয়, এক বানে সারথিরে দিল জমালয়। কাটিল একটি বানে তার ধনুস্বর, অস্ত্রহীন সান্যবীর হইল ফাপর। বিরথ হইয়া সান্য ভাবিতে লাগিল, বরুণ অস্ত্রেতে কর্ণ সাম্বরে বাঁধিল।
কন্যাসহ কুমারেরে করিল বন্ধন, তবে যত কুরুদল আনন্দে মগন। লক্ষণা কন্যারে লয়ে পুরে প্রবেশিল, কৃষ্ণের তনয়ে তবে বাঁধিয়া রাখিল। অপুর অপূর্ব কথা শুন নরানয়, নারদ চলিল তবে পুরী দ্বারকায়। কৃষ্ণের নিকটে ঋষি কহিল তখন, শুন দেব হস্তিনায় হল অঘটন। দুর্যোধন কন্যা হরি সান্য যে লইল, তাহে যত কুরুগণ বিরোধ করিল। বাঁধিয়া তোমার পুত্রে রাখে এক ভিতে, কোনো মতে সান্য নাহি পারে পলাইতে। নারদের মুখে শুনি এত এক বচন, ক্রোধেতে হইল কৃষ্ণ আরক্ত লোচন। ক্রোধেতে কম্পিত হরি স্থির নাহি হয়, সেইক্ষণে উগ্রসেন অনুমতি লয়। মহাক্রোধে যদুবীর করিল গমন, সমূলে করিব আজি কৌরব নিধন। কুরুবংশে বাতি দিতে কারে না রাখিবে, কুরুশূন্য ধরা আজি নিশ্চয় করিব। বলরাম শিষ্য হয় রাজা দুর্যোধন, তাই কৃষ্ণ প্রতিরাম কহিল তখন। সান্ত্বনা বাক্যেতে কৃষ্ণ কহিল বচন, শুন কৃষ্ণ কহি আমি তোমারে এখন। তব ক্রোধ সহ্য করে কেবা ভুবনেতে, ত্রিজগৎ ধ্বংস হয় তব কটাক্ষেতে। বৃথা কোপ দুর্যোধনে তোমার এখন, সম্বরহ নিজ ক্রোধ শুনহ বচন। নিশ্চিত হইয়া তুমি রহ নিজ ঘরে, আমি গিয়া পুত্র তব আনিব সত্বরে। এইরূপে কহি কৃষ্ণে সান্ত্বনা প্রদান, হস্তিনা নগর পানে হলধর যান। মহাবেগবান রথে করি আরোহণ, পরম আনন্দে রাম করিল গমন। পবন বেগেতে রথ চলিল সত্বর, নিমিষে উত্তরে রথ হস্তিনা নগর। নগর বাহিরে যথা দিব্য উপবন, বিশ্রাম করিল তথা দেব সংকর্ষণ। উদ্ধবে ডাকিয়া তবে কহে মহামতি, কুরুসভা মাঝে শীঘ্র কর তুমি গতি। রাজসভা মাঝে তুমি অতি দ্রুত গিয়া, ধৃতরাষ্ট্র অভিপ্রায় আসিবে জানিয়া। উদ্ধব পাইয়া আজ্ঞা চলিল সত্বর, উত্তরিল আসি তথা সভার ভিতর। ধৃতরাষ্ট্র ভীষ্মদ্রোণে প্রণতি করিল, বাহ্যিক রাজার তবে চরণ বন্দিল। সম্ভাষণ করি তবে রাজা দুর্যোধনে, বলরাম আগমন কহে সেইক্ষণে। তাহা শুনি দুর্যোধন সানন্দ অন্তর, রামের নিকট করে গমন সত্বর। বলদেব পদে নতি করে দুর্যোধন, বিধিমতে করে তার চরণ বন্দন।
নানা উপহারে পূজা করে কুরুপতি, আর যত রাজগণ করিল প্রণতি। দুর্যোধন প্রতি রাম আশিস করিল, কুশল বারতা পরে সবে জিজ্ঞাসিল। দুর্যোধন প্রতি তবে কহে সংকর্ষণ, শুনো কুরুপতি এক আমার বচন। তব হিতে ব্রত আমি জানিও নিশ্চয়, পৃথিবীর রাজা উগ্রসেন মহাশয়। রাজাজ্ঞাকারী মোরা যত যদুগণ, এতএব শুনো তুমি আমার বচন। একা পেয়ে কৃষ্ণপুত্রে বাঁধিয়া রাখিলে, কি কারণে তুমি এই অধর্ম করিলে? বহুজন মিলি কর সাম্যের বন্ধন, তোমার উচিত কার্য না হয় কখন। কুমারে বধূর সহ ছাড় এইক্ষণে, আপন কল্যাণ কর আমার বচনে। শুনিয়া সে কুরুগণ গর্বিত বচন, একেবারে ক্রোধান্বিত হইল তখন। বলদেব প্রতি তবে করিল উত্তর, আচার্য তোমার কথা ওহে হলধর। অসম্ভব কথা তব শুনে হাসি পায়, পরের পাদুকাকে বা মস্তকে উঠায়। কুরুগণ দত্তরাজ্য ভুঞ্জে যদুগণ, চামরাদি শঙ্খ আর কিরীট আসন। কুরুগণ অনুগ্রহে বিভব তোমার, তবে কেন এত গর্ব কর অনিবার। কালসর্পে দুগ্ধদানে করিলে পালন, অবশেষে তার শিরে করয়ে দংশন। সেই মতো যদুকুল জানিলাম মনে, লজ্জাহীন হয়ে কথা কহ কি কারণে। কুরুগণ কোন জনে ভয় নাহি করে, ইন্দ্র আদি দেব আর যতেক অমরে। কৌরবের আজ্ঞাকারী সকলেই হয়, ভীষ্মদ্রোণ আদি বীর অনুগত রয়। কেশরী না ডরে কভু মৃগদর্শনে, না ছাড়িব সাম্যে মোরা জানিও হেমনে। নানা মত কুবচন কহি হলধরে, কৌরবেরা গেল চলি নিজ নিজ ঘরে। হলধর মনে মনে জানিল তখন, অধার্মিক হয় কুরু সভাজন। তবে রাম মনে মনে বিচার করিল, একেবারে ক্রোধে অঙ্গ কাঁপিতে লাগিল। দন্তে দন্তে করে রাম ক্রোধেতে বর্ষণ ঘর্ষণ, মহাকোপে হলধর কহিল তখন। অধর্মী জনের হিত যুক্তিযুক্ত নয়, দুষ্টের উচিত দণ্ড উপযুক্ত হয়। কৃষ্ণকে প্রবোধ করি আইনু এখানে, হিতে বিপরীত হবে জানিলাম প্রাণে। মন্দমতি কুরুপতি কলহেতে রত, খলের স্বভাব সদা হয় এই মত। কুবচ কুচ কুচবন কহি মোরে অবজ্ঞা করিল, দ্বারকা উগ্রসেনে কিছু না ডরিল।
অমরের দল যার আজ্ঞাকারী হন, স্বর্গ হতে পারিজাত হরেন যে জন। অচলা হইয়া লক্ষ্মী পদ সেবে যার, দ্বারকা নগরে যিনি মানব আকার। যার অংশ হয় জানি সেই ত্রিলোচন, আমিও অনন্ত হই যাহার কারণ। যার পদরস সদা আমরা যতনে, বহন করিয়া থাকি পুলকিত মনে। তারে তুচ্ছ করে এই দুরাচারগণ, মোরা সবে অনুগত যাহার কারণ। পরম কারণ সেই জগতের সার, তারে তুচ্ছ মনে মনে করে দুরাচার। কুরুগণ দত্তভূমি ভুঞ্জে যদুরাজ, কৌরবের মুখে তাহা শুনিলাম আজ। অহংকারে মত্ত হয়ে কহে মন্দবাণী, কেবা ইহা সহ্য করে আছে যত প্রাণী। এতএব কোনো মতে না কমিব আর, কৌরবগণেরে আজি করিব সংহার। এত কহি হলধর কাঁপিতে লাগিল, মহাক্রোধে সংকর্ষণ হল হস্তে নিল। মহাক্রোধে হল তবে বিন্ধিল ধরায়, উপারিতে হস্তিনা সে কম্পান্বিত কায়। নগরের শেষ ভাগে করে আকর্ষণ, লাঙ্গল অগ্রেতে ভূমি করে বিদারণ। উপারিয়া পুরীখিনি লাঙ্গল ফলায়, মনস্থ করিল রাম ফেলিতে গঙ্গায়। এইরূপ কার্য দেখি যত কুরুগণ, অন্তরে ভীষণ ভয় পাইল তখন। করজোরে আসি তবে যত কুরুগণ, শীঘ্রগতি সবে মিলি ধরিল চরণ। বলে দেব রক্ষা কর নিজ ভৃত্যগণে, না জেনে করেছি দোষ তোমার চরণে। মূর্মতি হীনবুদ্ধি আমরা সকলে, অপরাধ ক্ষমপ্রভু নিজ দাস বলে। তুমি সবাকার সার সবার প্রধান, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি নিদান। তুমি হও সর্বসার জগতের পতি, জীবের জীবন তুমি সবাকার গতি। পরম ঈশ্বর তুমি জগৎ আশ্রয়, তোমার কটাক্ষে হয় সৃষ্টি স্থিতি লয়। অনন্ত মহিমা তব অনন্ত মূরতি, মস্তকে ধরহ তুমি সদা বসুমতী। মূর্জনে জ্ঞানদাতা তুমি মহাশয়, আমাদিগে কর কৃপা ওহে দয়াময়। সর্বভূতে আত্মা তুমি সর্বশক্তিধর, অব্যয় তোমার পদে নমি নিরন্তর। বিশ্বের নিয়ন্তা তুমি কি কহিব আর, তোমার চরণে মোরা করি নমস্কার। নমস্তে জগৎপতি সবার ঈশ্বর, সৃষ্টি স্থিতি লয়কর্তা দেব হলধর। রক্ষদেব হীনজনে ওহে দয়াময়, আমরা সকলে লই তোমার আশ্রয়। এই মত স্তুতি করি কুরুগণ যত, করজোরে পদতলে হইল পতিত।
লক্ষণা সহিত সামনে করে সমর্পণ, প্রভু হলধর হন সন্তুষ্ট তখন। কুরুগণে ভয়াকুল করি দর্শন, অভয় দানেতে সবে করিল সান্ত্বন। প্রবোধ বচন কহি দুর্যোধন প্রতি, হল উদ্ধারিল তবে দেব যদুপতি। আনন্দিত হয় তবে রাজা দুর্যোধন, নিজ কন্যা কৃষ্ণপুত্রে করে সমর্পণ। বহুরত্ন দান করে যৌতুক বিধানে, হয় হস্তি ধেনু দান করে ইষ্ট প্রাণে। দাস দাসী কত দিল কে করে গণন, রথ রথী করে দান রাজা দুর্যোধন। যৌতুক প্রদান করি কুরুপতি এবে, বিনীত বচনে স্তুতি করে বলদেবে। তবে দেব হলধর আনন্দিত মনে, করিলা সান্ত্বনা দান রাজা দুর্যোধনে। যৌতুকের দ্রব্য যত করিয়া গ্রহণ, সবাকার সঙ্গে করি মিষ্ট আলাপন। পুত্র সহ পুত্রবধূ সঙ্গেতে লইল, দ্বারকা নগরে পুনঃ প্রস্থান করিল। দ্বারকা নগরে আসি উপনীত হয়, বলরামে দেখি সবে সানন্দ হৃদয়। তবে রাম সভা মাঝে কহে বিবরণ, কুরুগণ করে যত মন্দ আচরণ। শ্রবণে দ্বারকাবাসী সবে স্তব্ধ হয়, এরূপে হইল বলদেবের বিজয়। অপূর্ব রামের লীলা মধুর শ্রবণ, সুবোধ রচিল গীত কৃষ্ণে রাখি মন। ইতি লক্ষণা হরণ সমাপ্ত। ধন্যবাদ।